স্টার্ট করে দিচ্ছি আজকের মতো একটি কাস্টম গেমে। তো আমি বট, হা হা হা, এটাই বাস্তব, আমি বট। তো গেমটি খেলতে থাকি, আপনাদের হয়তো অনেক বিনোদন দিতে পারবো, অবশ্যই গেমটা দেখবেন। তো ফ্লাইটে আসছি, এই তো প্যারাশুট খুলে দেবো এখনই। তো একটা জায়গা দেখে নামতেছি, আরে আরে সবাই নামে নিচে আর আমি কই নামলাম। এটা দেখি ছাদের উপরে উঠে বসেছি, ঈদের ঈদের চাপটার চাঁদ। হায় রে হায়, এনতে আমি কেমনে উঠি? আরে বাবা উঠে গেছি, সমস্যা নাই কা। তো এই আমার গুলি মেরে দিল একদিক দিয়া, আর নামবো কই দিয়া, নামার তো কোনো রাস্তাই পাইতেছি না। আরে বাবা, এই তো এই মরছি নাকি বাচ্চা আছি। তো কোন দিক দিয়া যায়, যে দিক দিয়ে যায় এদিক দিয়ে গুলি মেরে দেয়। মারলো তো মরলাম। আমি কি আর অসম্ভব খেলা খেলতে আর আমি কোনোদিন খেলছি না। তো বইয়া কি পামো? আমি তো মনে হয় না বইয়া দে পামো, আমি তো মনে হয় না বইয়া দে পামো। আমি এই দেখি লইলাম রে বাবা রে, আমার চার্জিং পাওয়ার হয়ে পড়ছে। তো এখন আমার সামনে যে এই বইয়ার মেরে এলাম, কিল করলো, হ্যাঁ চুরি করলাম আমি। বিষয়টা কেমন জানি হয়ে গেল। তো এনিমি কোথায় আছে? এনিমিরে তো দেখতে পারতেছি না। এই শহরে কি এনিমি আছে নাকি লুকায় রয়েছে পিছন দেয় আমারে মেরে দিব। ও গাইস, পাইতাছি না পাইতাছি না পাইতাছি না, কোন দিকে দৌড়াইতাছি নিজেও জানি না। সব দেখি ফাঁকা মাঠ, কেউ নাই। এরকম একটা শহর যদি আমার থাকতো আমি একাই এই দেশের রাজত্ব করতাম। তো এটা কোন জায়গা? এনিমি কি দেশে আছে? কোথাও নাই, পাই এই একটা পাইছি। আরে মাইরে আগে কিল করে নিই। আরে বাবা, আরে মারলাম আমি, কিল করলো আরেকটা। বুঝলাম না বিষয়টা, সমস্যা নাই কে, একজনে কিল করলে এলো। এটা কি, আরে কি মারবো না আমারে মারবো? ও এটা আমার প্লেয়ার, আচ্ছা ঠিক আছে। এটা ব্যাঙের মতো লাফাইতেছে কে আমি বুঝতেছি না। আর দেখা দিয়ে আমিও লাফাইতেছি, লাফাইতে লাফাইতে আর ভালো লাগে না। দেখি ওরাও লাফায় না, ওই কোন দিয়ে গেল?
তুমি তো খুঁজে পাই না। বাবা রে বাবা, কত বড় শহর, একটা গাড়ি খুঁজতে হইব আমারও। গাড়ি দুইটা গাড়ি দিয়ে ঘুরবো, তো গাড়ি তো পাইতেছি না পাইতেছি না। এই আবার কই কারে পড়ছি। সামনে কি কোনো গাড়ি আছে? এই যে একটা গাড়ি পাইছি, যাক এটার মধ্যে উঠা যাক। সেই লেভেলের একটা গাড়ি গো, বিএমডাব্লিউ, চালাইতেও সেই মজা। ও নাইস। এটা কোন দিক দিয়ে যাইতেছে বুঝতেছি না। রাস্তা কই, রাস্তাই পাইতেছি না কই দিয়া, ডালে ডুলে পাহাড়ে পাহাড়ে খালি চালাইতেছি। ও পায়ে লাইন রাস্তা, ওই যে নিচে রাস্তা আছে, তো রাস্তায় উঠবো এখন। এখন ওইদিকে যাওয়া শুরু করবো। ও ব্যাপার ওইদিকে তো যাক সামনে যাওয়া যাক, দেখি কোথায় যাওয়া যায়। রাস্তা কোন দিক দিয়ে গেছে। এটা কি আমেরিকান নিউ ইয়র্কে যাওয়ার রাস্তা নাকি বুঝতেছি না। হুম, খারাইলাম তো। সময় টিভি নোটিফিকেশন এসে পড়ছে, বিষয়টা ব্যাপার না। কোন দিক দিয়ে আছে রে? আমি পাওয়ার লয়ে লই, ভরপুর পাওয়ার। এটা কি? এটা লয়ে লই চিকিৎসা। সামনে যাইতে তাই দেখা যাক কোন দিকে যাওয়া যায় না, কেউ নাই। জুম করলাম কে, নাকি চাপ লাগিয়ে গেছে? আচ্ছা ব্যাপার না। এটা কিটা? মাশরুম, মাশরুমটা লয়ে লই। এ মাশরুম লয় না কে? এটা আরেকজনের লয়ে লাইছে। আচ্ছা ঠিক আছে, ভিতরে দিকে একটা গান আছে, গানটা ভালো না খারাপ দেখে লই, গানটা পারলে গানটা ভালো না বেশি ব্যাপার না। ওই দিকে আবার লাফ মেরে বাইরে পড়ি, কারণ এনিমি কোন দিক দিয়ে এসে ঢুকাই দিব বুঝতেও পারবো না। এই যে এনিমি আছে সামনে, আমি দেখতেছি না কেরে। উপরে উইটা যায়, উপর থেকে সব ক্লিয়ার দেখা যাইব। কই কেউ তো দিই না, আজব ব্যাপার, কেউ নাই, নাইমা পড়ি। হুম, এটা কোথায় আসলাম?
ওই দিকে যাই, কাউরে দেখতেছি না, কেউ নাই নাই।
Resources here.
তো ঘুরে ঘুরে আবার এনে ঘুরতেছি, দেখলাম না বিষয়টা কোন দিকে আছে এনিমি।
Head there.
এত ঘোরা ঘুরলাম, কোনো এনিমি পাইলাম না। গেমটা কি আসলে বুইয়া পামো? এদিকে এনিমি নাকি আমার বন্ধু বুঝতেছি না। বাসার সাইডে ক্যাসাল করতেছে কাউ মাউ। এনিমি আছে আছে আছে, এগুলা কি আমার বন্ধু? তাহলে এনিমি নাই। এই শহর ফাঁকা, তাইলে সবাই এনে খাড়ায় রইলাম কে বোকার মতো এক জায়গায়। এই বুইয়া পায়া লাইছি দি।